সিউড়িতে আগ্নেয়াস্ত্র কাণ্ডের পর গতকাল ঝাড়খণ্ড থেকে ইয়াসিন আনসারি একটি ভিডিও বার্তায় জানিয়েছিলেন, অনুব্রত ঘনিষ্ঠ বিধায়ক বিকাশ রায়চৌধুরী আগ্নেয়াস্ত্রগুলি বাবু আনসারিদের দিয়ে আমার ভাইপোদের ফাঁসিয়েছে। এই ঘটনার পর আজ জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ একটি বক্তব্যে জানিয়েছেন, আমার জেলা যত বড়ই নেতা বা ছোট নেতা হোক, যদি এই ধরনের কাজে জড়িত থাকে তার বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নেওয়া হবে। নতুন করে ফের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট হচ্ছে তৃণমূলে, কার দিকে ইঙ্গিত কাজল শেখের? এ নিয়ে পাল্টা বিকাশ রায়চৌধুরী বলেন, যা ব্যবস্থা নেওয়ার প্রশাসন নেবে, কে কি বলল তাতে আমার যায় আসে না, আমি মুখ্যমন্ত্রীর নীতি আদর্শ মেনে চলি।
হ্যাঁ দাদা, গতকাল সিউড়ির ঘটনায় একটা ভিডিও বার্তা এসেছে যে বিজেপি কর্মী বলে দাবি করছে নিজেকে, এবং সে ডাইরেক্ট সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীর নাম করে দাবি করছে সেই মানে পিস্তলগুলো নিয়ে তাদেরকে ফাঁসানো হয়েছে।
দেখুন, আমি আপনাদের মাধ্যমে আগেও বলেছিলাম, সিউড়িতে যে ঘটনা ঘটেছে সেটা কখনোই কাম্য নয়। কিন্তু বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় এবং সক্রিয়তার সঙ্গে এই ঘটনা তদন্ত শুরু করেছে। বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে এবং যারা দুষ্কৃতী তারা এরিয়ার বাইরে চলে গেছে বলে আমাদের ধারণা, কিন্তু পুলিশ তাদের অ্যারেস্ট করবে। এবার কোথায় কে কী বলছে সে বিষয়ে সঠিকভাবে তদন্ত না করে কোনো কিছু বলা উচিত নয়। কিন্তু একথা বলবো, বীরভূম জেলা পুলিশ অতি সক্রিয় আছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে আমার দলের বা কোনো বড় মাথাও যদি যুক্ত থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা আমার কথা নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। কোনো অসামাজিক কাজের সঙ্গে কেউ যুক্ত থাকতে পারবে না। সকলকে সামাজিকভাবে সমস্ত সম্পদের মানুষকে নিয়ে চলার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমাদের কাজ হচ্ছে, আমাদের ডিউটি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, সেগুলো মানুষের দরজায় দরজায় প্রচার করা। এর বেশি কিছু কাজ আমাদের নয়। যদি কেউ অন্য বেশি কিছু কাজ করে থাকেন, পুলিশ আছে, তার মতো ব্যবস্থা হবে, আইন আছে, আইনের মতো চলবে।
এবং সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে ইয়াসিন আনসারি।
দেখুন, সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে, জানাতেই পারে, বাক স্বাধীনতা আছে ভারতবর্ষের মানুষের, বাংলাতে আছে, বাংলাকে ব্যতি রেখে অন্য কোনো রাজ্যে কিন্তু এই ধরনের বাক স্বাধীনতা নেই। অন্য কোনো রাজ্যে হলে যদি বলতো উত্তরপ্রদেশের মতো রাজ্যে, তাহলে হয়তো তখন আনসারি নাকি নাম বলছে, এনকাউন্টার হয়ে যেত। কিন্তু বাংলাতে অনেক সিবিআইয়ের কেস সিবিআইতে নিয়েছে। আমরা যেখানে বাস করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোলপুর শান্তিনিকেতন এরিয়াতে, সেই মাটিতে দাঁড়িয়ে আছি, সেই পবিত্র ভূমিতে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ সিবিআইয়ের হাতে এখনও সে কেসটা রয়ে গেছে, কেস কেসই হয়ে রয়ে গেছে, তারিখের পর তারিখ পড়ছে, নোবেল প্রাইজ বা নোবেল কিন্তু উদ্ধার হলো না। তাছাড়াও দেখতে পেলেন সারা বাংলা মানুষ রাস্তায় নামলো, রাতের পর রাত, দিনের পর দিন রাত বাস করলো মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা। লাভ কি হলো? আমাদের রাজ্য পুলিশ যাকে চিহ্নিত করেছিল সেই একজনই আসামি, বাকি দ্বিতীয় কোনো নাম উঠে আসেনি। স্বভাবতই সিবিআই বাংলাতে অনেক কেস তাদের হাতে নিয়েছে, কোনো কেসে সুষ্ঠু সমাধান করতে পারেনি আর পারবেও না।
তোতে ওই কালকেরটাকে বলে নাও, ইয়াসিনের একটা অভিযোগ রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এটা কালকেরটার আর কি। ইয়াসিন অভিযোগ করেছে ওই মল্লিকপুরের ঝামেলা নিয়ে, যে সেখানে যে ঝামেলা করছে তৃণমূলের বাবু আনসারি, তাকে আর্মস দেওয়া বা অন্যান্য সমস্ত কাজে আপনি সহযোগিতা করেছেন, কি বলবেন এই বিষয়টা?
অসামাজিক লোক যারা, দুষ্কৃতকারী যাদের ভাষায় বলা যায়, সেই সকল লোকদের পেছনে যদি কোনো আঘাত আসে তখন তারা মিথ্যা কথা এবং নিজেকে বাঁচার জন্য অনেক কিছু বলে। তো ইয়াসিন, তার বিরুদ্ধে অনেক কেস আছে, পুলিশ তাকে খুঁজছে, দীর্ঘদিন ধরে সে জেলার বাইরে আছে। সুতরাং এটা প্রশ্ন করবেন ইয়াসিন কেমন মানুষ, পুলিশকে প্রশাসনকে জিজ্ঞেস করবেন, পুলিশ প্রশাসনকে জিজ্ঞেস করবেন, সুতরাং তারাই উত্তরটা দেবে।
বেশ, সভাধিপতি বলেছেন যে এই ঘটনা, এই অভিযোগের পরিপ্রেক্ষিতে যদি দলের কোনো বড় মাথা যুক্ত থাকে তাহলে পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
প্রশাসন আছে, আইন আছে, তারা দেখবে, এটুকু বলতে পারি। আমি মানুষের কাছে বড় জায়গায় আছি, আর কে কী বললো তাতে আমার যায় আসে না। আমি মুখ্যমন্ত্রী যে নীতি আদর্শ মেনেই চলি, এলাকার মানুষের সঙ্গে থাকি, মানুষের জন্য কাজ করি। সুতরাং একটা গ্রামে কি একটা কার সঙ্গে কার জমি নিয়ে ঝামেলা হয়েছে ওটা আমার জানার কথা নয়। আর এই ব্যাপারটাতেও আমি কোনোদিন এই ব্যাপারটার মধ্যে ইনভলভ নেই আর ইনভলভ থাকতে পারি না। আমি একটা ভদ্র ঘরের মানুষ, ভদ্রলোকের মানুষ, শিক্ষা আছে, দীক্ষা আছে, 10 বছর জেলা সভাধিপতি ছিলাম, আজও আমি এখানকার বিধায়ক আছি। সুতরাং কে কী ভাষায় কী কথা বলছে সেটা তার ভাষা।
নমস্কার, আমি ইয়াসিন আনসারি বলছি ঝাড়খণ্ড থেকে। আমার গ্রাম হলো নুধুরি, পোস্ট হলো চাকদা, থানা হলো সিউড়ি, ডিস্ট্রিক্ট বীরভূম, অঞ্চল মল্লিকপুর। আমার ভাইগুলো ফোন করেছিল, দাদা যে ঘর যাব, 4 মাস থেকে যায়নি। কেন আমি 4 মাস থেকে ঝাড়খণ্ডে আছি, আমার ফোনও ট্যাগ করতে পারেন। তো আমি বললো যাস না রে, ওরা মেরে দেবে, বাবুরা মেরে দেবে। তো বল না যাব, যাই। আমার 4 ভাই, 3 ভাই গেল, আমি ঝাড়খণ্ডে রয়েছি। 3 ভাই গেল, একটা আমার ভাইয়ের শ্বশুর ছোট ভাইয়ের শ্বশুর গ্যাস আনতে পাঠিয়েছে একটা ভাইকে। দুটো ভাইকে ওরা সব গ্রামের লোকগুলো, ওরা 20-25 জন মিলে ওদেরকে, সবার হাতে আর্মস ছিল, আর সব আর্মস বিকাশ রায় চৌধুরী দিয়েছে। কেন, বালির মাফিয়া গুন্ডা তো বিকাশ রায় চৌধুরী দিয়েছে। তো আর্মসগুলো নিয়ে আর ওদের আমার ভাইকে টিকে মানে ঘিরে নিয়ে আর ওকে আধমরা করে মেরেছে। মেরে যখন বেহোশ হয়ে গেছে, তখন ওদের কোমরে একটা ভাইয়ের, সেজো ভাইয়ের কোমরে দুটো পিস্তল গুঁজে দিয়েছে, একটা ভাইয়ের কোমরে একটা পিস্তল গুঁজেছে, আর কটা দানা দিয়েছে। তো এই যে 10-12 জন যারা আছে, যারা বললাম, এটা এক নম্বর হলো বাবু, সাজাদ, আমির, আকরম, ফিরোজ, জাবেদ, এরা যে ছোট বাবু, এদের সবার হাতে দুটো দুটো করে আর্মস আছে। সব আর্মস নিয়ে আমার ভাইকে ঘিরে আর মেরেছে। এখন ভাইয়ের আমার একটু হোশ এসছে। আমার ভাই কথা বললো, দাদা, সবার হাতে আর্মস ছিল, এই আর্মসগুলো বিকাশ রায় দিয়েছে। কেন বিকাশ রায় দিয়েছে? বিকাশ রায় কাঁটা চালায় আর বাবুকে গুন্ডা রেখেছে। এখন গ্রামের লোককে হু হু করে গুন্ডা লাগিয়ে আর মারা করিয়ে দিয়েছে। আমার ভাই বাঁচবে কি মরবে আল্লাহ জানে। এখন আমি বিজেপি কর্মী একটা, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থেকে জোড়হাত করছি, আমাদের অমিত শাহ থেকে জোড়হাত করছি, আমাদের ধিবু শাহ থেকে জোড়হাত করছি, আমাদের শুভেন্দু অধিকারী থেকে জোড়হাত করছি যে এই মামলাটা দেখুন। আমরা 4 মাস থেকে বাইরে আছি, কতদিন বাইরে থাকবো? আমার বউ ছেলে কেউ নাই, সব বাইরে ঝাড়খণ্ডে পালিয়ে রয়েছি। এবার আমরা খেতে পেয়েছি নি, এখন না খেয়ে না খাওয়া অবস্থা, এর ওর ঘরে খেয়ে খেয়ে থাকছি। তারপরে এখন আমার মেয়েকে আর আমার বউকে নিজাম মিয়া নিজে ঘরে আগুন লাগিয়ে আমার মেয়ে বউকে, আমাদেরকে ফাঁসিয়েছে। আমার মেয়ে আর বউ, 17 বছরের মেয়েওকে ফাঁসিয়ে দিয়েছে। অত জ্বালাতন করলে কি করে বাঁচতে পারবো স্যার? আমি খুব দুঃখিত। আর এখন আমি ঝাড়খণ্ডে রয়েছি 4 মাস থেকে, আমার ফোনটাও ট্র্যাক করতে পারেন। আমার যদি কোনো দোষ থাকে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন, ফাঁসিতে আমি ঝুলতে রাজি আছি। আর আমাকে গ্রামে একটু ভালোভাবে আমাকে থাকতে দিন, এই ব্যবস্থা করে দিন। যেমন আমি বিজেপি কর্মী, আমি বিজেপি কর্মী, বিজেপি কর্মীই থাকবো। সে আমাকে মার্ডার করে দিক, মেরে দিক, কিন্তু আমি প্রধানমন্ত্রী থেকে জোড়হাত করছি যে আমার এটা বাঁচার ব্যবস্থা করে দিন। কেন আমার দুটো ভাই মরার অবস্থাতে আছে, বাঁচবে কি মরে যাবে সেটা কোনো আমার এ নাই যে এখন তো ওদের চিৎ করে মেরে দিয়েছে, আবার তিনটে আর্মসও গুঁজে দিয়েছে। এখন মিডিয়া পুরো বলছে এ আর্মস নিয়ে গ্রামে ঢুকেছিল ঝাড়খণ্ড থেকে। ওর আইডি, ভোটার কার্ড দেখুন, ওর আধার কার্ড দেখুন, সব দেখুন, টোটাল ডকুমেন্ট দেখুন কোথাকার আছে। আমরা নুধুরির বাসিন্দা, মল্লিকপুর পঞ্চায়েতের বাসিন্দা। আর বিকাশ রায় বলছে বাবুকে আমি চিনিনি। বাবু মল্লিকপুর পঞ্চায়েত এলে বাবুর ঘরে খায় বিকাশ রায় বরাবর। কেন? আরে কাঁটাতে 20 লাখ টাকা, 25 লাখ টাকা মাসে কামায়, বাবুর ঘরে খাবে না? বাবুর ঘরে খায়। আর এটাতে সব থেকে এখন আর সিবিআই তদন্ত করান, এটা বিকাশ রায় একদম ফাঁসবে, যত টাকা সব বিকাশ রায় খায়। আর এ বাবু গুন্ডা আগে টায়ার মিস্ত্রি ছিল, এখন না হলে 3-4 কোটি টাকার মালিক করেছে, পুরো ল্যান্ডের পুরো এ করেছে। আর আমার জমিনটা ঘিরেছে ও বাবু আনসারি লিবার জন্য। একজন থেকে নিয়েছে 10 লাখ টাকা, যে 10 লাখ টাকা নিয়েছে ওইটাতে বিকাশ করে দিবে, নিজেও খাবে, আর আমার জমিনটা পুরো ঘিরে নিয়েছে, আমার নামে মিথ্যে কেস দিয়ে ঘিরে নিয়েছে। আমার ঘর বাড়ি ধান জমিন সব পুড়িয়ে দিয়েছে, আমার কিছু নাই আর। আমার ঘরও পুড়িয়ে দিয়েছে, 25-30 লাখ টাকার ঘরও পুড়িয়ে দিয়েছে, ধান মাঠও পুড়িয়ে দিয়েছে, আমাদের মিথ্যে মামলাতে 7-8টা কেসও দিয়ে দিয়েছে। এবারে জোড়হাত করছি, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিন। আমি এরকম আর বাঁচতে চাইছি না, আমি এরকম আমার আর বাঁচার ইচ্ছা নাই, আর বাঁচতে চাইছি না স্যার। আপনাদেরকে সবাইকে জোড়হাত করছি, রাখছি, নমস্কার, আমাকে বাঁচান। এখন দেখুন কীরকম মিথ্যে কামা আমার ভাইগুলো মতে ঝুলছে, একটা হাসপাতালে ভর্তি আছে। বড় বড় নেতাগুলোকে বলছি, জোড়হাত করছি, আপনারা একটু এসে দেখেন হাসপাতালে যে আমার ভাইগুলো কি অবস্থাতে আছে আর কিভাবে মেরেছে গ্রামের লোক। আর সবার কাছে আর্মস আছে, বিকাশ রায় দিয়েছে, পুলিশ তদন্ত করুক, আর্মস বম সব কিছু ওদের হাতে আছে, সব ছেলেদের মেরেছিল তখন সব আর্মস, সবার হাতে আর্মস ছিল, 9 mm 7 mm আর্মস ছিল সবার হাতে। জোড়হাত করছি, রাখছি, নমস্কার।